ধন্যবাদ আপনাকে। আমি সৈয়দ আব্দুল্লাহ হারুন রানা, সভাপতি এফসি ইউনাইটেড ফেনী। তো এফসি ইউনাইটেড ফেনী প্রতিষ্ঠিত হয়েছে 2017 সালে। তো এবারই প্রথম আমরা নতুন আঙ্গিকে এর যে পদযাত্রা শুরু করেছি। এফসি ইউনাইটেডের একটাই লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে ফেনী জেলার তৃণমূল ফুটবলের উন্নয়ন এবং তৃণমূলের যে ইয়ারা আছে, খেলোয়াড়রা আছে, তাদেরকে ইয়ে করা, ঢাকামুখী করা এবং ওই আপনার ঢাকাতে যে বিভিন্ন ক্লাব আছে এবং ওই বয়সভিত্তিক বিভিন্ন টিম এবং ওই যে বাফুফের আন্ডারে যেসব ওই যে বয়সভিত্তিক টুর্নামেন্টগুলো হয়, ওই সেগুলোতে অংশগ্রহণ করা এবং ওই বিভিন্ন ক্লাবে যে ওই যে বয়সভিত্তিক যেসব ইয়াগুলো হয়, ওই টিম হয়, দল হয়, ইয়া হয়, আপনার দল গঠন হয়, আপনার সেখানে সুযোগ সৃষ্টি করে দেয়া এবং আপনার ওই যে আপনার বাফুফের যেসব ক্যাম্পিংগুলো হয়, ওই যে ক্যাম্পিংগুলোতে আমাদের ফেনী জেলার তৃণমূল ফুটবলারদেরকে যাতে সুযোগ সুবিধা করে দিতে পারি, ওই আপনার সে উদ্দেশ্যে আমরা আপনার এফসি ইউনাইটেড ফেনীটা আমরা ইয়ে করেছি, ওই যে প্রতিষ্ঠা করেছি। তো এফসি ইউনাইটেড আপনারা জানেন যে এফসি ইউনাইটেড অনূর্ধ্ব 14 বসুন্ধরা কিংস বিএসএফ অনূর্ধ্ব 14 ওই একাডেমি কাপে অংশগ্রহণ করবে। তো আপনারা সবাই এফসি ইউনাইটেডের পাশে থাকবেন, এফসি ইউনাইটেডের জন্য দোয়া করবেন যাতে আমরা ওই উক্ত ইয়াতে ওই যে টুর্নামেন্টে আমরা চ্যাম্পিয়ন হতে পারি, ওই যে ফেনী জেলার এই দলটাকে ওই যে আমরা চ্যাম্পিয়ন করতে পারি। এছাড়াও আমরা এবার যে ওই যে বাংলাদেশ ফাইনাল ফুটবল লিগ হবে, ওই যে আপনার ফাইনাল ফুটবল লিগও আমরা ইনশাল্লাহ অনূর্ধ্ব 15 টিমটা আমরা গঠন করব এবং ইয়াতে ফাইনাল টিমে ওই আপনার এফসি ইউনাইটেড ফেনী অংশগ্রহণ করবে। এছাড়াও আমরা ওই ধাপে ধাপে আপনার বাংলাদেশের বিভিন্ন বয়সভিত্তিক যেসব টুর্নামেন্টগুলো হবে, ওইসব টুর্নামেন্টগুলোতেও আমরা এফসি ইউনাইটেড ফেনী থেকে আমরা অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। তো আমাদের একটাই উদ্দেশ্য হচ্ছে ওই যে ফেনীর ওই তৃণমূল ফুটবলের উন্নয়ন এবং ওই তৃণমূল ফুটবলকে এগিয়ে নেওয়া। এবং ওই যে আমি মনে করি ওই আপনার ফেনী তৃণমূলকে যদি আমরা মানে এগিয়ে নিতে পারি, তাহলে ওই যে বাংলাদেশের আপনার ফুটবল আরও এগিয়ে যাবে, বাংলাদেশের তৃণমূল আরও এগিয়ে যাবে। তো ওই যে আমি ওই সবার কাছে একটাই কথা বলতে চাই, আপনারা এফসি ইউনাইটেডের পক্ষে থাকবেন এবং এফসি ইউনাইটেডের জন্য শুভকামনা আশা করি আপনাদের কাছ থেকে। ধন্যবাদ।